মিষ্টি কুমড়া দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায় আগে জানা ছিল না, বিশ্বাস করেন এতটাই মজা এই রেসিপিটি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি মিষ্টি কুমড়াগুলো লম্বা করে কেটে নিয়েছি, সঙ্গে আমি দু পিস নিয়েছি টমেটো। এখনে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। এবার এখানে বেশ কিছু রসুনের কোয়া আমি দিয়ে দিলাম। যেহেতু এই কোয়াগুলো ছোট ছোট এজন্য পরিমাণে একটু বেশি দিয়েছি। আপনাদের যদি বড় রসুন হয় তাহলে একটু পরিমাণে কম দিবেন। সবগুলো উপকরণ এখানে ভালোভাবে এভাবে হাত দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি একটা একটা করে এই যে কুমড়াতে ভালোভাবে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এরপরে রসুনগুলো আমি ভালোভাবে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব চুলায়। প্রথমে আমি প্যানের মধ্যে চারটা শুকনা মরিচ দিয়েছি আর একটু তেল দিয়ে এগুলো ভাজি করে নিব। এখানে শুকনা মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। মরিচগুলো ভাজি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এখনে এখানে আরেকটু দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে একটু গরম করে নিয়েছি। এখনে আমি এক এক করে এই যে লবণ হলুদ মাখানো কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। কুমড়াগুলো আমি চারোপাশ দিয়ে দিয়ে দিলাম। এবার মাঝখানে দিয়ে দিচ্ছি রসুনগুলো। এখনে যে দু পিস টমেটো ছিল সে দু পিস টমেটো আমি দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চার মিনিটের মতো একেবারে লো হিটে জাল করে নিব। অবশ্যই লো হিটে জাল করবেন। চার মিনিট পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। এদিকে হচ্ছে রসুনগুলো কিন্তু ভাজি হয়ে গেছে। রসুনগুলো আমি এই চার মিনিটের মধ্যে উলট পালট করে দিয়েছিলাম। আর বাকি যে কুমড়াগুলো আছে সেগুলো আমি পরে উল্টিয়ে দিব। আগে রসুনগুলো নামিয়ে নিচ্ছি, রসুনগুলো নয়তোবা একেবারে পুড়ে যাবে। এখন এক এক করে এই কুমড়াগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। লো হিটে জাল করার কারণে কিন্তু নিচের পাশটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কুমড়ার। এখানে কোনো জল ব্যবহারের করার দরকার নেই। আমি এখানে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট জাল করে নিব একেবারে লো হিটে। চার মিনিট পরে এপাশ ওপাশ করে আমি ভাজি করে নিয়েছি। দেখেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একটুও কিন্তু শক্ত নেই, একেবারে সম্পূর্ণ নরম হয়ে গেছে। এখনে আমি সবগুলো উপকরণ নামিয়ে নিব। নামানোর পরে ঠান্ডা করে নিয়েছি। এখনে এখানে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ। আমি এখানে তিনটা মরিচ দিচ্ছি, যেহেতু আমরা ঝালটা কম খাই এজন্য ঝালের পরিমাণটা কম দিয়ে দিলাম। মরিচগুলো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখনে যে রসুনগুলো আছে সেই রসুনগুলো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি।
এবার এই টমেটোর যে উপরে শক্ত একটা খোসা থাকে, সেই খোসাটা ফেলে দিতে হবে। আমি ফেলে দিয়ে এই টমেটো হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখনই হচ্ছে কুমড়াগুলো ম্যাশ করে নিব। দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ প্লাস ভাজি হয়ে গেছে কুমড়াগুলো। সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছু উপকরণ ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, কিছু পরিমাণ ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম এক চামচের মতো সরিষার তেল। দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এই তো রেডি হয়ে গেল কুমড়ার ভর্তা। এতটা মজা। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।